এবার খাবো সিড্ডু। সিড্ডু দেখতে পাচ্ছ, এটা হিমাচলি সিড্ডু। এই রেড মতো এটা কি হয়ে আছে আকাশে? এই এবার ম্যাল রোড শুরু হচ্ছে এখান থেকে। নিচে যেন তারামণ্ডল রয়েছে মনে হচ্ছে।
ওকে ওকে।
মন্দিরটা দেখালাম, ওটা হচ্ছে শিব মন্দির, কালী মন্দিরটা হচ্ছে এইটা ভেতরে। হে গাইস, আমি তোমাদের Moddhobitto Saikat. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থাকবে না বা কেন, ভালো থাকা খুব জরুরি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি সিমলার হোটেল গঙ্গাতে, মানে হোটেল গঙ্গাতে অ্যাকচুয়ালি আছি আমি। এবার আমি যাচ্ছি সিমলা ম্যাল রোডে। এবার হচ্ছে আজকে সন্ধ্যাটা ম্যাল রোডেই কাটাবো, সিমলা কালীবাড়ি যাব, যা কিছু করবো, খাবো দাবো সব তোমাদের দেখাবো। তাই জন্য ভিডিওটা শুরু করলাম এখান থেকে। ছটফট করে লাইক দিয়ে দেখতে শুরু করে দাও, মজা হবে। আর আজকে নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করবো, এক্সপ্লোর করবো, তার জন্য লাইক করে দেখতে শুরু করে দাও। Then let's go. আমরা থাকছি হোটেল গঙ্গা, জয় মা গঙ্গা, একদম রোডের ধারেই, স্টেশন থেকে একদম সামনেই। এই হচ্ছে বিকেলের সিমলা, ওইদিকে হচ্ছে সানসেট হচ্ছে, তাই জন্য মেঘের কালারটা পুরো লালচে হয়ে আছে, আর ওই দূরের দিকে পুরো কুয়াশা হয়ে রয়েছে। তো ম্যাল রোডের দিকে যাচ্ছি, এরকম হাঁটা পথেই যাবো। এই ঠান্ডায় সব থেকে বেস্ট এই আগুনের তাপ পোয়ানো, আহা লাভলি। সামনে মাল রোড, ঠিক হ্যাঁ। এখান থেকে জাস্ট ভিউটা দেখো। কিন্তু একটা জিনিস দেখো, ওই দূরে এই রেড মতো এটা কি হয়ে আছে আকাশে? যাই হয়েছে না কেন অসম্ভব সুন্দর লাগছে কিন্তু বিষয়টা। জাস্ট মনে হচ্ছে যেন কোনো পেইন্টার তুলি দিয়ে রং করেছে। আর ওই দূরে জাকু টেম্পল, বজরংবলী। এটা কালকে যাব, আজকে যাব না। বজরংবলী পুরো শহরটাকে পাহারা দিচ্ছে, একদম সবথেকে টপ টপ পাহাড়ের উপরে জাকু টেম্পল, বজরংবলীর মূর্তিটা রয়েছে, পুরো পাহারা দিচ্ছে। কিন্তু ওই রেডটা কি, এই রেডটা কি, এটা একটা জানার বিষয়। এটা অ্যাকচুয়ালি কমান্ডো ট্রেনিং স্কুল, এই জন্য দেখতে পাচ্ছ এই স্ট্যাচুটা করা রয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে বিষয়টা। এই এবার ম্যাল রোড শুরু হচ্ছে এখান থেকে। বিএসএনএল এর একটা অফিস রয়েছে, এখান থেকে ম্যাল রোড শুরু হচ্ছে। এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, কালীবাড়ি ওইদিকে, ম্যাল রোড এইদিকে, মানে এখান থেকে শুরু হচ্ছে ম্যাল রোড। আর এখন ঘড়িতে বাজে পৌনে ছটা।
I know you told your When you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
এইটা হলো ম্যাল রোডের একদম কেন্দ্রস্থল, দেখতে পাচ্ছ একদম। এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে, আর সামনেই চার্চ রয়েছে। চার্চের সামনেটা প্রচুর ভিড়, সামনেই ক্রিসমাস আসছে। টাট্টু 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 ঘোড়া, টাট্টু ঘোড়া, টাট্টু ঘোড়া।
As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday.
এখানে পুরো সারি দিয়ে ঘোড়া রয়েছে, ঘোড়া রাইডও করা যায় এখানে, বাচ্চারাই বেশি করছে দেখলাম। পুরো সাদা ঘোড়া, ওই ধারেরটা একটা কালো ঘোড়া রয়েছে।
Going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything.
এই ঠান্ডার মধ্যে একটু গরম গরম কফি খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ এই কফির কাউন্টার থেকে। এখানে একটা কফির কাউন্টার আছে, কফি খাচ্ছি, ভালো করে কিন্তু। এই যে এবার খাবো সিড্ডু। সিড্ডু দেখতে পাচ্ছ, এটা হিমাচলি সিড্ডু, লোকাল ফুড এখানকার।
এই জন্যই।
এটা হলো সিড্ডু, এটা হচ্ছে গ্রিন চাটনি। এ কাটার পর বিষয়টা এরকম হচ্ছে। খেতে কেমন বিষয়টা?
ওকে ওকে।
খাবো কিছু না, যা একশো টাকা লস, একশো।
এটা প্রাইস কত?
আমি এবার খাচ্ছি সিড্ডু, না সিড্ডু খেয়ে দেখি যে বিষয়টা কীরকম খেতে, কি জিনিস। যে বাইরের বেসটা আছে মোমোর বেস, আর ভেতরে পুরো সবজি ঠাসা করা আছে, আর নিচের লেয়ারে একটু ঘি ঘি গন্ধ পাচ্ছি।
গোলাপ জামুন খাবো, গোলাপ জামুন খাবো, প্যাক করিয়ে নিয়ে যাবো ঘরে গিয়ে। আহ
মানে গরম আছে, বিষয়টা হ্যাঁ কিছু লাগছে না। একশো টাকা লস।
কি যেন কথা বলছিলি যা। বলুক বলুক বলুক, আমাকে ভিডিও।
আমার হাতে আছে পঁচিশ টাকার জিনিস, একটা গোটা জিনিসকে চার ভাগ করা আছে, পঁচিশ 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 একশো।
হ্যাঁ, गुलाब जामुन दीजिए, पेमेंट हो गया।
হো গয়া, দে দিয়া।
हाँ हाँ, thank you thank you.
দেখো বাঙালি মিষ্টি মুখ ছাড়া সব কিছু খাওয়া বৃথা, তাই জন্য একদম গরম গরম গোলাপ জামুন নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। যদিও ধোঁয়া উঠছে না, কিন্তু আমার হাতে ছ্যাঁকা লাগছে। যাই হোক, গোলাপ জামুন।
Way, gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay.
Mall Road পুরো ঘুরলাম, কিছু শপিংও করলাম। এবার বিষয়টা হচ্ছে কালী মন্দিরে যাবো বলে লেট হয়ে গেছে, নটা বাজে, কালী মন্দির বন্ধ হয়ে গেছে বললো। আর রাস্তাঘাট দেখেও বুঝতে পারছো মল রোডের রাস্তা এরকম পুরো ফাঁকা ফাঁকি হয়ে গেছে, মানে বুঝতেই পারছো। আর কালীবাড়িটা, কালী মন্দিরটা ঠিক এই ওপরটায়। যাই হোক, যেতে পারলাম না, পরে কখনো দর্শন করবো। এই যে এটা হচ্ছে সিমলা কালীবাড়ি। এখানে থাকারও ব্যবস্থা থাকে, খাওয়ারও ব্যবস্থা থাকে, কম খরচায় থাকা খাওয়া হয়ে যায় এখানে। যাই হোক, কালীবাড়িতে ঢুকতে পারলাম না আজকে, দর্শন করতে পারলাম না, কালকে সকালে আসবো। তাই জন্য ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি না, সকালবেলা কালী মন্দির দর্শন করে ভিডিওটা শেষ করব। আর এই সাইডটা দেখো, জাস্ট দেখো, পুরো নিচে যেন তারামণ্ডল রয়েছে মনে হচ্ছে।
Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the
Good morning. কালকে যা কথা দিয়েছিলাম যে আজকে সকাল সকাল উঠে কালীবাড়ি আসবো তোমাদের দেখ দেখাতে, আর আমি নিজে দেখতে আসবো। সকাল সকাল স্নান টান হয়ে গেছে, রেডি হয়ে চলে এসেছি কালীবাড়ির সামনেই। আর সকাল সকাল রোদটা যখন গায়ে লাগছে, কি মিষ্টি লাগছে ব্যাপারটা। তারপরে যখন ছাওয়ায় ঢুকে যাচ্ছি সেই ব্যাপারটা ঠান্ডা লাগছে। এখন চলছে তিন ডিগ্রি। তো কালীবাড়ি ঢুকবো। এই হচ্ছে কালীবাড়ির সামনে এসে গেছি। পুরো খাড়াই রাস্তা, বুঝতেই পারছো। এই সাইডটা দেখলে বুঝতে পারবে। আর নিচটা এরকম, কিছু কিছু জায়গায় রোদ, কিছু কিছু জায়গায় ছাওয়া, আলো আঁধারির খেলা চলছে এই কালীবাড়ি। এটা হলো কালীবাড়ির চূড়া। ওই সাইডে রোদটা পড়েছে, এই সাইডে ছাওয়াটা রয়েছে। এই হলো কালীবাড়ি থেকে ভিউ, পুরো চারিদিকটা। ওই সাইডে যে মন্দিরটা দেখালাম ওটা হচ্ছে শিব মন্দির, কালী মন্দিরটা হচ্ছে এইটা। এই যেটা বলছিলাম এটা হলো শিব মন্দির, আর এই হলো কালী মন্দির।
মগো ওইটাকে দেখ।
আর ঠিক পাহাড়ের কোলে খুব সুন্দর লাগছে, চারিদিকে পাহাড়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে দূরের দিকে।
ব্যাস কালীবাড়ি ঘোরা হয়ে গেল। আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে কি করতে জানো তোমরা, লাইক কমেন্ট করে দিতে হবে। আর তোমরা সিমলা কালীবাড়ি এসেছো নাকি সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যাও না। আমি তোমাদের Moddhobitto Saikat, দেখা হচ্ছে পরে ভিডিওতে। Till then tata, bye.